আমরা দ্ব্যর্থহীন করতে বলতে পারি যে বাংলাদেশ জামাতে ইসলামী সত্যিকার অর্থে সংস্কারের কাজ করে যাচ্ছে। আমাদের প্রতিটা কর্মীদেরকে আমরা এই সংস্কারের কথাই বলি, যে আমরা বলি যে আমাদের আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে প্রতিটা কর্মের জন্য। আল্লাহ আমাদের যোগ্যতা যতটুকু দিয়েছে, আমাদের যতটুকু দক্ষতা দিয়েছে, দেশকে ভালোবেসে, মানবতাকে ভালোবেসে, আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা আমাদের সময়, শ্রম, অর্থ কুরবানি করব দেশের জন্য, মানুষের জন্য, সর্বোপরি আল্লাহর সন্তুষ্টির জন্য। এই জন্য পার্থিব কোনো চাওয়া পাওয়া এই পথে আমাদের নেই। আল্লাহ যদি আমাদেরকে বিজয় দান করে তারপরেও আলহামদুলিল্লাহ, যদি বিজয় দান না করে ব্যক্তিগতভাবে আমরা খুব অখুশি হব না বা দল থেকে অখুশি হবে না। কেন জানেন? আমরা মনে করি আমাদের শ্রম বৃথা যাবে না। আমি মাঝে মাঝে দেখি যে আসলে নির্বাচনের কাজটাতে কত কষ্টের, কত পরিশ্রমের, ছুটতে হয় এক গ্রাম থেকে আরেক গ্রামে, 12-14 ঘন্টা ছোটাছুটির পর অনেক সময় ক্লান্ত হয়ে পড়ি। শুধু আল্লাহ যদি বিজয় নাও করে, আমি আল্লাহর কাছে দোয়া করি, রাব্বুল আলামিন আমাদের এই প্রচেষ্টা, আমার এই প্রচেষ্টাকে তোমার সন্তুষ্টির জন্য কবুল করো। যেদিন দেখবো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর বিনিময়ে আমাকে উত্তম জাযা দান করছেন, আমি চাই যে এই জনপদের মানুষগুলি আল্লাহমুখী হোক, আল্লাহর গোলামির দিকে ফিরে আসুক, নিজেরা সংশোধন হোক, তারা জান্নাতমুখী হোক। যদি এই মানুষগুলিকে আমরা জান্নাতমুখী করতে পারি তাহলেই তো আমাদের জীবনের সফলতা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্যই তো দাওয়াতি কাজ করছেন। আমরা কোনো মতো বুঝায় বাজায় কিছু ভোট পাইয়া আমরা বিজয় হয়ে গেলাম, এমপি হয়ে গেলাম, না ভাই, এটা আমরা চাই না। আমরা চাই যে এই জনপদের মানুষগুলি তারা সৎ হোক, ভালো হোক, দেশপ্রেমিক হোক, জাহান্নামের দিকে ছুটার যে প্রতিযোগিতা সেই জায়গা থেকে জান্নাতমুখী হোক, তবেই আমাদের সময় এবং শ্রম সার্থক হবে। এই কারণে পারি আপনারা আমরা আল্লাহ সন্তুষ্টির জন্য যে শ্রম দিছি, সময় দিছি, অর্থ দিছি, ইনশাল্লাহ এর কোনোটাই বৃথা যাবে না, বৃথা যাবে না, বৃথা যাবে না ইনশাল্লাহ। সেই বুশ থাকার কারণে আমাদের কর্মীরা যখন প্রোগ্রামে ডাক দেয়, নিজেদের পকেটের টাকা দিয়ে প্রোগ্রামে আসে। তেল খরচের টাকা হলে দলের দিকে বা নেতার দিকে তাকায় থাকে না, তেল খরচ দিলে তারপরে প্রোগ্রামে আসবো, নিজেরা তেল খরচ করে সেখানে আসে আলহামদুলিল্লাহ। কারণ তারা মনে করে এই দায়িত্ব আমারও। আলহামদুলিল্লাহ, আমরা ফেব্রুয়ারিতে একটা মোটরসাইকেল শোভাযাত্রা করছিলাম, 600-700 লোকের, 7 ঘন্টা ছিল টানা। সকালে আমরা কোনো নাস্তার আয়োজন করি না, আমি আল্লাহর শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। আমাদের ভাইরা মাঝখানে এসে এসে অনেকে কলা বিস্কিট নিজের মতো সকালে শুরু হয়েছে, 7টায় নাস্তা করতে পারে নাই, একজন লোকও যায় না। সর্বশেষে 2টার দিকে এসে আমরা একটা মিষ্টি আর একটা রুটি দিছি, তাতেই সন্তুষ্ট, কোনো টানাটানি হয় নাই। তারপরও 30-40 পকেট বেশি হয়েছে, একটা বেশিও নেয় নাকি আলহামদুলিল্লাহ। বাংলাদেশ জামাতে ইসলামী আলহামদুলিল্লাহ এরকম সৎ, ত্যাগী, দেশপ্রেমিক লোক তৈরি করছে। আমার বিশ্বাস এদেশের মানুষ সামগ্রিকভাবে অসৎ প্রবণ না। আমাদের রিক্সাওয়ালা, শ্রমজীবী মানুষ, তারাও বুঝতেছে কিছু, তারাও এখন বুঝতেছে যে আসলে আমাদের কোন দিকে পা দেওয়া দরকার, কোন কাজটা করা দরকার। আজকে সকালে আসার সময় আমি দুইটা রিক্সায় উঠছি। একটা রিক্সাকে আমি জিজ্ঞেস করলাম, আপনার বাড়ি কোথায়, কিসে ভোট দিবেন? সে বলল যে এইবার ইনশাল্লাহ জামাত ইসলামীকে ভোট দিব, বাড়ি গাইবান্ধা। আর একজন মোবাইলে উঠলাম, নইপাড়া বাড়ি, নিজের টেক, এখানে সে বাড়ি ঘর করছে। প্রথমে আমরা আমাদের পরিচয় দিই না, একটু জানার চেষ্টা করলাম যে কি অবস্থা, কোথায় ভোট দিবেন। বলে না, প্রথম বললো যে বড় দুই দল আছে, আওয়ামী লীগ আছে, বিএনপি আছে, দেখছি একই দুইটা একরকমই দেখতেছি, তো কি করবেন? কয়বার ইসলামী দলকে দিব। ইসলামী দলকে দিবেন না কোন দলকে দিবেন? কয় দেখি ইসলামী দল আমাদেরকে চিনে না, জামাত আছে, অন্যান্য দল আছে। আলহামদুলিল্লাহ তাদেরকে কিন্তু শিখিয়ে দেওয়া হয় না। একজন রিক্সাওয়ালাও তার মুখে, তার হৃদয়ের মধ্যে এখন ইসলামের প্রতি ভালোবাসা তৈরি হয়েছে। প্রিয় ভাইরা, এই যে একটা জমিন তৈরি হয়ে আছে, এই তৈরি করা জমিনটাকে চাষাবাদ করার দায়িত্ব হলো কাদের? আমাদের। মনে রাখতে হবে।